Hello friend, welcome back to my channel Soumi M S vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো এখন রেডি হয়ে নিয়েছি আর আজকে যাচ্ছি হচ্ছে বাবার বাড়িতে। তো দেখো আমাদের একটু বনগাঁয় হচ্ছে জুয়েলার্সের দোকানে একটু কাজ ছিল, তো সেই কাজটা মিটিয়ে তারপরে এক্ষুনি আমরা যাব। তো চলো তোমরা দেখতে থাকো। আর এদিকে সোনা দেখো কতটা দুষ্টুমি করছিল। আর এই যে আমরা তিনজনেই যাচ্ছি, মানে সোনা যাচ্ছে আজকে মামার বাড়ি। তো চলো সবাই মিলে মামার বাড়িতে পৌঁছাই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো ফাইনালি বাবার বাড়িতে চলে এসেছি আর এসেই দেখছি মা হচ্ছে বিরিয়ানি বানাবে, ওই জন্যেই দেখো সমস্ত কিছু মা করে রেখেছে আগে থেকেই। এই যে এখানে আলু খোসা ফেলে রেখেছে ঠাকুমা, ওইদিকে মা চালটা ভিজিয়ে রেখেছে, এইদিকে বিরিয়ানির সমস্ত মশলাগুলো দেখো মা এখানে রেডি করে রেখেছে। তো এখন হচ্ছে মায়ের আজকে খাবো মায়ের হাতের বিরিয়ানি। তো এই দিকটায় দেখো এইগুলো একটা কৌটোর ভিতরে আছে জয়িত্রী, তারপরে এলাচ, তারপরে ওখানে দারচিনি সমস্তটাই আছে। তো এই যে দেখো এখন হচ্ছে জল গরম হয়ে গেছে আর মা গেছে হচ্ছে সোনা ঘুম থেকে উঠে গেছে, সোনাকে ঘুম পাড়িয়ে রেখে এসেছিলাম। তো তারপরে হচ্ছে মা গেছে সোনার কাছে, আর আমি এই যে জলটা গরম হয়ে গেছে বলে চালটা এখন দিয়ে দিচ্ছি। তো বাবার বাড়ির যে ব্লগগুলো আমি তোমাদের সঙ্গে পরপর শেয়ার করব, তো তোমরা কেউ কিন্তু ব্লগগুলো মিস করবে না, তোমরা কিন্তু সমস্ত ব্লগটি দেখবে। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো এর পরবর্তী দুটো ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেই ব্লগ দুটি কিন্তু ভীষণ মজার হতে চলেছে, তো তোমরা অবশ্যই দেখো। আর তারপরে দেখো এখানে আমি তো তারপরে এখানে দেখো হাতে আমি ঢেলে নিয়েছি জয়িত্রী, জাফরান, তারপরে হচ্ছে দারচিনি, স্টারনিস, তারপরে দেখো এলাচ সমস্তটাই আছে, এগুলো আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এদিকে দেখো আলুটাও ভাজা হয়ে গেছে। তো চলো ফাইনালি বিরিয়ানিতে দেখা হচ্ছে। তো এদিকে দেখো মা চলে এসেছিলো, তারপরে মা নিজে হাতেই বিরিয়ানিটা বানিয়েছে। তো দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। আর এই যে সবাইকে এখন থালায় বেড়ে দিচ্ছে মা, আমরা সবাই মিলে এখন খাবো। তো তারপরে এখানে দেখো মানে গামলাতেও মানে এক গামলা বিরিয়ানি ধরাই আছে, আর আমরা এখন সবাই মিলে চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো তারপরে এটা কিন্তু পরের দিন সন্ধেবেলা, পরের দিন মানে আমরা যেদিন এসেছিলাম তার পরের দিনের সন্ধেবেলা এটা। তো এখন বাড়ি থেকে দেখো ক্ষীর নিয়ে এসেছিলাম আমি, তো সেই ক্ষীরটা দিয়েই এখানে দেখো আজকে বকুল পিঠে বানাচ্ছি। তো এই দিকটায় দেখো আমার বকুল পিঠের জন্য পিঠেটা মানে যেরকম মানে এর আগেও কিন্তু আমি অনেকবার শেয়ার করেছি যে কিভাবে বকুল পিঠে বানাতে হয়। তো তোমরা যারা পুরো বকুল পিঠের ভিডিওটা দেখতে চাচ্ছ তারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখতেই পাবে আমার চ্যানেলে অনেকবার দেওয়া আছে, অনেকবার না দুবার দেওয়া আছে যে বকুল পিঠে কীভাবে বানাতে হয়। তো চলো তোমরা দেখতে থাকো। আর এইদিকে দেখো আমার সোনা হচ্ছে বসে আছে মায়ের কোলে। আজকে আমি বানাচ্ছি, কারণ মা হচ্ছে এই পিঠেটা বানাতে জানে না, ওই জন্যেই। তো এটাও কিন্তু আমি শিখেছিলাম আমার শ্বশুরবাড়ি থেকেই, মানে এই পিঠেটা আমার বাবার বাড়িতে কোনো দিন খাইনি এর আগে। তো এদিকে দেখো দু রকমের পিঠে বানানো হয়েছে, বকুল পিঠে আর পাটিসাপটা। তো চলো আজকের ব্লগটি বেশি বড় করছি না, ব্লগটি আমি এখানেই শেষ করলাম। তো ব্লগটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। পরবর্তী ব্লগে দেখা হবে। টাটা।